রসমালাইটা যে এত সুন্দর হবে আমি জীবনেও কল্পনা করিনি। যাই হোক, অনেক সুন্দর হয়েছিল রসমালাইটা, দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। দেখেন এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছিল। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি সীমা দাস, আপনাদের দিদি, অনেক ভালো আছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কি। যাই হোক, আমি আজকে সাগুদানা দিয়ে রসমালাইটা বানাবো। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে সাগুদানা দিয়ে রসমালাইটা বানালাম। এর আগে অনেকেই এই সাগুদানা দিয়ে বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে দেখিয়েছে। যাই হোক, আমি এটা আজকে বানাবো, মানে আজকে আমি রসমালাই বানাবো। অনেকেই হয়তো রসমালাইটাও বানিয়েছে, কিন্তু আমি একটু ভিন্ন রকম করে বানাতে চাচ্ছি। সাগুগুলো ভালো করে ধুয়ে নিলাম, বেশি একটা নোংরা না, অনেকটা পরিষ্কারই ছিল। যাই হোক, দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এই যে আমার দশ মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব সাগুদানাটা গলছে কিনা। হ্যাঁ, সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এই সাগুদানার মধ্যে গুঁড়া দুধ দিয়ে দেব। দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে চটকায়ে মাখায় নেব। এই যে একেবারে সম্পূর্ণ ফিনিশ হবে না, যাই হোক যতটা সম্ভব ততটা চটকায়া নেব। আর এই যে একটা প্লেটে ঘি ভরাই নিলাম, আর হাতেও একটু ঘি ভরাই নিলাম। এবার আলতো হাতে এইগুলোকে একটু বল বল করে নেব। আর এইভাবে আমি প্রত্যেকটাই বল করে নেব। আমার বলগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নেব হাঁড়ি। এই দেখেন, হাঁড়িটা বসাই দিলাম চুলার উপরে। এবার দিয়ে দেব চিনি। ওহ, আর একটা কথা, সাগুদানা মাখানোর সময় কিন্তু আমি একটু চিনি দিয়েছিলাম, ভিডিওটা করা হয়নি যার জন্য দেওয়া হয়নি। তো যাই হোক, চিনিটা আমি ক্যারামেল করে নেব একটু লাল হওয়ার জন্য, যাতে রসমালাইয়ের কালারটা ভালো হয়। হালকা একটু জল দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে, এই দেখেন লাল হয়ে গেছে। এবার দুধ দিয়ে দেব। এক হাঁড়ি দুধ দিয়ে দিলাম রসমালাই বানানোর জন্য। দুধটা এবার ভালোভাবে জাল দিয়ে নেব, একটু ঘন করে আর কি জাল দিয়ে নেব। তারপরে দিয়ে দেব একে একে সেই বানানো বলগুলো। এখন দিয়ে দিচ্ছি একটু গুঁড়া দুধ। এবার দেব একটা এলাচ। এলাচ দিলে রসমালাইয়ের গন্ধটা একটু ভালো হয়। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু ঘি, কালারটাও সুন্দর আসবে, যার জন্য দিয়ে দিলাম একটু ঘি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে বলগুলো দিয়ে দেব। একে একে সবগুলো বল আমি দিয়ে দেব। দুধটা কিন্তু আমার ভালো জাল হয়ে গিয়েছে। আর এই দেখেন এখন বলগুলো কিন্তু অনেক সুন্দর করে গোল করা যাচ্ছে। একটু কিছু সময় ধরে করে রাখার জন্য বলগুলো কিন্তু অনেকটা শুকায় গেছে, যার জন্য অনেক সুন্দর করে গোল করা গেল। এই দেখেন প্রত্যেকটা বল ভেসে উঠেছে। এই দেখেন এত সুন্দর হয়েছে। যাই হোক, আমি আর একটু জাল দিয়ে নেব দশ মিনিটের মতো, মানে আমি জাল দিচ্ছি, মানে হালকা জালে দুধটা ঘন করার জন্য। এ দেখেন আর একটু জালও আবার হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। দেখে বোঝাই যাচ্ছে কিন্তু দুধটা অনেক ঘন হয়ে গেছে। এ দেখেন, দেখছেন কি সুন্দর রসমালাই, যেমনি গন্ধ তেমনি স্বাদ হয়েছিল, কি আর বলবো, অনেক সুন্দর হয়েছিল রসমালাইটা। এভাবে আপনারাও সবাই বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। যাই হোক, ব্যতিক্রম একটা রসমালাই। ছানার রসমালাইয়ের এক স্বাদ, ওটা তো অরিজিনাল একটা স্বাদ। যাই হোক, এটা এভাবেও বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমি একটা বাটিতে উঠায় নিচ্ছি আমার বৌদিভাইকে দেওয়ার জন্য। এই যে আমার তিনটাতেই ভরে গেছে। কেমন হয়েছে সবাই বলবেন ভিডিওটা। যাই হোক, ব্যতিক্রম স্বাদের রসমালাই আমার বানানো শেষ। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই পর্যন্তই, টাটা।